এখন একটি কড়াই নিলাম, এটার মধ্যে হচ্ছে আমি গ্রিল সস তৈরি করব। সসটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিলে বুঝে নিতে পারবেন। মশলাটা আমি রেডি করার জন্য এই পাত্রটা নিচ্ছি। এটার মধ্যে হচ্ছে মশলা রেডি করব। গ্রিল সসটা তৈরি করার জন্য একটু কড়াই বসালাম, আর এটার মধ্যে হচ্ছে মশলাটা সব কিছু আমি রেডি করে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন। সসের মধ্যে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, একটু বেশি দিয়ে তারপর সসটা তৈরি করতে হয়। তেলটাকে গরম করে নিচ্ছি। তো এখন চুলার জালটা একদম স্লো করে দিয়েছি। এখন যেটা করতে হবে, আমি সম্পূর্ণ মশলাগুলি হচ্ছে এটার মধ্যে নিয়ে নিব। গ্রিল সসটা তৈরি করার জন্য আমি কি কি মশলা নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। সর্বপ্রথম গোমরি, জিরা, ধনিয়া একসঙ্গে এটা নিয়ে নিচ্ছি ভরপুর 2 চা চামচ পরিমাণ। তারপর নিয়ে নিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণ, হলুদও নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণ। এখন যেটা দিব সেটাতে স্পেশাল মশলা। কে জয়েন হয়েছে? ফাকিরা, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমার ঘরোয়া মশলা, যেটা আমি মাংস, বিরিয়ানি, গরু মাংস, মুরগি মাংস, যে কোনো মাংসের মধ্যে এই মশলাটা আমি স্পেশালভাবে দিই। এই রেসিপিটা অবশ্য আমার চ্যানেলে দেওয়া আছে। এটা দিয়ে নিচ্ছি ভরপুর 1 চামচ পরিমাণ। এখানে সব ধরনের মশলা দেওয়া আছে। এটার পরিমাণ বেশি দেওয়া যাবে না, এতে তিতা লাগবে। 1 চামচ দিলে যথেষ্ট। এখন যেটা করতে হবে, এটা এখন দিয়ে নেব হচ্ছে আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ। এখন দিয়ে নেব পেঁয়াজ রসুন পেস্ট। যারা যারা আছেন ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে জয়েন হয়ে যান। পেঁয়াজ আর রসুন পেঁয়াজ রসুনের পরিমাণটা যদি বলা হয় 4 চামচ পরিমাণ দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে মিশিয়ে গরম তেলে এটাকে জাল করে নিব। আরও একটু উপকরণ দিতে হবে, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। আর একটু উপকরণ, সেটা হচ্ছে টমেটো সস। টমেটো সস এটা আমার নিজের হাতে তৈরি, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। একবারে বরফ ছিল, পানিতে রেখে এটাই। এখন একসঙ্গে সবগুলি উপকরণ মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি দিব, তারপর হচ্ছে সামান্য একটু গুঁড়া দুধ দিব। যারা যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে একটু কমেন্ট করতে থাকেন, যারা যারা জয়েন হয়েছেন। অসংখ্য ধন্যবাদ যারা যারা আছেন আমার লাইভে। এখন দিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা যদি বলা হয় 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এই যে গুঁড়া দুধ দিচ্ছি। এখন সবগুলি একসঙ্গে মিশিয়ে নেব। যতটুকু পরিমাণ এখানে মশলা নিয়েছি ততটুকু পরিমাণ তেল দিয়েছি। তেলের পরিমাণ যদি আরও লাগে জাল দেওয়ার পর আমি আবার দিয়ে দিব।